আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব আমি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সিরু মিয়ার গরুর হাট। এখন আপনি বাড়ি থেকে বাইরে হলাম, বাইরে হওয়ার পরে যেটা আমাদের বাড়ির পাশে স্কুল, এখন চলেন যাই দেখি আপনাদের গরুর হাটটা দেখাই। আজকে বিদেশ থেকে আসার অষ্টম দিন। তো চলেন দেখেন প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকালে, এই যে কাদা কাদা বৃষ্টিতে একদম রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই তো আইসা বললাম এখন হাটের কাছে, আমাদের বাসা থেকে হাটে আসতে 10 মিনিট সময় লাগে। চলেন দেখি এখন হাটের ভিতরে যাই, কি অবস্থা হাটের ভিতরে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে সকালে, রাস্তার অবস্থা খুবই বেহাল দশা। এই যে ভাইয়েরা গরু নিয়ে যাইতেছে, গরু নিয়ে যাইতেছে অলরেডি। চলেন আস্তে আস্তে বাজারে যাই, ভিতরে যাই গরুর বাজারে। চলেন আপনাদেরকে দেখাই। বিদেশ থেকে আসার পরে এই যে দেখেন রাস্তার কি অবস্থা। প্রতিদিন প্রায় প্রতিদিনই বৃষ্টি পাইতেছি, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য কোথাও যাবো যে সেটাও হয়ে ওঠে না, সেটাও হয়ে ওঠে না। যেখানে আপনার আলনোড হয় গাড়িগুলি, গরুগুলি আনার পরে জায়গায় নামানো হয়, নামায় পরবর্তীতে গরুর হাটের ভিতরে নিয়ে যাইতে হয়, নিয়ে যায়। দেখেন এই যে বীর গরুর ভিতর বাজারে ঢোকার শুরুতেই দেখেন কি অবস্থা। এই অবস্থা দেখে আমি আর ভিতরে ঢোকার আগ্রহ পেলাম না। এই দিকটা হচ্ছে আপনার ছাগলের হাট, ছাগল বসে, ছাগল এটা পুরোটাই ছাগলেরই। এই যে এইখান থেকে একটুখানি দেখলাম এত পরিমাণ কাদা, আমার ভিতরে যাওয়ার মতো মনে করেন আর সাহস কুলায় নাই যে এত পরিমাণ কাদা। এই সাইডটা একটুখানি কাদা কম আছে। পরে এইখানে আনলাম বাছুর হাটা, ছোট ছোট গরু যেগুলি, এইগুলি দেখার জন্য আসলাম। যে দেখলাম এই যে গরুগুলি যে ভালোই। এই যে এইখান দেখেন, এই যে গরুগুলি আমি দাম বলছিলাম 80,000 টাকা করে, কিন্তু তারা দাম চায় 1,10,000। চারটা ওই যে ফিজিয়ান গরু। এই যে এইখানে কিছু ছোট গরু আছে, ছোট গরুগুলি এত পরিমাণ কাদা, কাদার জন্য কোথাও যাওয়া যায় না। হ্যাঁ, আসেন এই জায়গায় আরও দুইটা গরু দেখছিলাম, দাম বলছিলাম। এই যে কালো গরু দুইটা, এই ওই সাইডের গরুটা দাম বলছিলাম, জোড়া ধরে বলছিলাম 110, তারা চাই 150, 1,50,000, 1,50,000 চাইছে।